দেখুন বন্ধুরা, আজকে আমরা বড়দিনের জন্য স্পেশাল একটি কেক বানাতে চলেছি। তার জন্য কি কি লাগে দেখুন। চারটে হ্যাপি হ্যাপি বিস্কুট, একটি ডেয়ারি মিল্ক চকলেট আর একটি ইনো, এখানে কাজু, কিশমিশ আর চেরি নিয়ে নিয়েছি। এবার আমরা এই চারটে বিস্কুটকে গুঁড়ো করব। এবার আমরা এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়ে চলে আসছি। আমরা এবার বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়ে চলে এনেছি। এবার আমরা এই প্লেটটাতে ঢাললাম।
বন্ধুরা, আজকে আমি চেরি ফলগুলা ভেঙে নিচ্ছি, কাজুগুলা অর্ধেক করে ছাড়িয়ে নিচ্ছি।
এবার বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এবার আমি এই বাটিতে ঢেলে নেব। আগে থেকে চিনি গুঁড়ো করে নিয়ে রেখেছিলাম। এবার আমি এই চিনি গুঁড়োকে দিয়ে দেবো বিস্কুটগুলোর সাথে। এটা দেওয়ার পর আমি একটু মিক্স করে নেব। মিক্স করার পর এবার আমি একটু একটু করে দুধ দেব। এইভাবে দিয়ে নেবে, তাহলে ব্যাটারটা বেশ ভালো হবে। এর মধ্যে আরেকটু এই ব্যাটারটাকে ফাটতে হবে যাতে কেকটা ভেঙে না যায় মাঝখান থেকে।
এইভাবে যখন ব্যাটারটা আস্তে আস্তে পড়বে এইভাবে, তখন ভাববেন হয়ে গেছে। এইভাবে আমাদের ব্যাটার তৈরি কেকের জন্য। একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। এবার আমরা এই ব্যাটারটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব রেস্টে।
ঢাকা দিয়ে দাও।
আধ ঘন্টা পর আমরা চলে এসেছি। কত সুন্দর ব্যাটারটা ফুলে উঠেছে। যতক্ষণ বেশিক্ষণ রাখবেন ততক্ষণ ব্যাটারটা বেশ ভালো হবে। আমার কাছে অত টাইম ছিল না, আমি তাই আধ ঘন্টায় রেখেছিলাম। এবার আমি এই বাটিতে ব্যাটারটা ঢালবো। তার আগে আমরা একটা কাগজ নিয়ে মাপ করব। এখানে আমি এই বাটির মধ্যে একটা সাদা ফয়েল কাগজ দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঘি দিয়ে বুলিয়ে দেবো কাগজটাতে। এইভাবে ঘিটা বুলিয়ে দেবেন। আমি এবার ব্যাটারটাকে ঢেলে নেবো এই বাটির মধ্যে। দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়ে গেছে আমার। কিশমিশ আর চেরি উপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে ছড়িয়ে দেবেন, দেখতে ভালো লাগবে। চারিদিকে ছড়িয়ে দিবেন, ছড়িয়ে দিবেন, বেশ ভালো লাগবে। এবার আমরা এটি স্টিমেতে বসাতে চলবো। আগে থেকে আমি লবণ গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি লবণটা গরম হয়ে গেছে, এবার আমি কেকটা বসাবো।
এইভাবে বসিয়ে দিলাম। এবার 40 থেকে 50 মিনিট অবধি এইভাবে রাখবো। আমরা এর উপর একটা ঢাকা দিয়ে দিব। আমি ঢাকাটাকে দিয়ে দিলাম এই কেকের ওপর। মিডিয়াম থেকে পরে লোতে করতে হবে। হালকা আঁচেই কেকটা ভালো হবে। আমাদের কেক প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি এই ডেয়ারি মিল্ক চকলেটটাকে এখানে গরম হতে গলতে দিলাম। এরকম একটুকু লেগে নাই কাঠিতে, দেখে বুঝতে পারছেন একটুকু লেগে নাই কাঠিতে। আমাদের কেক একদম রেডি। এবার কেকটাকে এই প্লেটের মধ্যে ঢেলে নেব। এই দেখুন, এবার কাগজটাকে আমি উঠিয়ে দিলাম। এবার একটু সোজা করব। কত সফট হয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন? এবার আমি চকলেট দিয়ে দিলাম কেকের মধ্যে।
এই কেক রেডি।
দেখুন কত সুন্দর করে দিচ্ছি আমি চকলেটটা। এইভাবে আপনারা দিবেন চকলেটটা ঘুরিয়ে ঘুরিয়ে, বেশ ভালো লাগবে দেখতে। এরকম কেক ঘরোয়াভাবে তৈরি করবেন কম পয়সার মধ্যে, খেতেও সুস্বাদু হবে এবং টাকাও বাঁচবে। এইভাবে কেক বাড়িতেই তৈরি করা যাবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। এ দেখুন বন্ধুরা, আমি কেক কাটতে চলেছি, কতটা নরম দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।